ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা যতই কাছে আসুক, Rocket Zone-এর suggestion থাকলে তোমাদের আর কোনো চিন্তা নাই। আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র নিয়ে, অর্থাৎ তোমাদের ইসলামের রাজনৈতিক এবং সাংস্কৃতিক ইতিহাস 750 থেকে 1258 খ্রিস্টাব্দ পর্যন্ত। দেখো, এই সাবজেক্টটা মূলত আব্বাসীয় খিলাফতের স্বর্ণযুগ এবং তার পরবর্তী সময়ের ইতিহাস নিয়ে। পরীক্ষার ঠিক 2 থেকে একদিন আগে এই বিষয়টি পড়ার সেরা কৌশল হলো এটাকে মুখস্থ না করে গল্পের মতো করে মনে রাখা। খালিফা হারুন রশিদ, আল মামুন বা বাগদাদ নগরীর জৌলুস, এগুলোকে চোখের সামনে ছবি হিসাবে কল্পনা করবে। সাল বা তারিখ নিয়ে বেশি প্যানিক হবে না। মূলত ঘটনা এবং চরিত্রগুলোর নাম ঠিক মনে রাখলেই তোমরা দারুণ নম্বর তুলতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইতিপূর্বেই এই সাবজেক্টের ক বিভাগের সাজেশনটি আমাদের চ্যানেলে আপলোড করে ফেলেছি। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই সেটি দেখে নিও। আর আজকে আমরা খ বিভাগ এবং গ বিভাগের চূড়ান্ত সাজেশনগুলো একেবারে উত্তর সহ দেখে নেব। তোমরা যদি কেউ আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করে থাকো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর যারা ইতিপূর্বেই সাবস্ক্রাইব করে ফেলেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা প্রায় 10,000 সাবস্ক্রাইব খুব শীঘ্রই পূরণ করে ফেলতে পারবো। তো চলো আমরা তাহলে প্রথমেই খ বিভাগের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো উত্তর সহ দেখে নেই। আমি তোমাদেরকে স্ক্রিনে প্রশ্নগুলো এবং উত্তরগুলো দেখাবো। আমি যখন বেসিক কনসেপ্টটা তোমাদের প্রশ্নগুলোর বুঝিয়ে দেব, তোমরা তখনই এই প্রশ্নগুলো দেখার পাশাপাশি এবং উত্তরগুলো দেখার পাশাপাশি তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবে, যাতে তোমরা গ্যালারি থেকেও সেগুলো পড়তে পারো। আমাদের খ বিভাগে প্রথমে যে প্রশ্নটি রয়েছে, শিয়া সম্পর্কে কি জানো? দেখো, খুব সহজ কথায় শিয়া অর্থ হলো অনুসারী বা দল। ইসলামের ইতিহাসে যারা মনে করতেন যে মহানবীর পরে খিলাফতের বা নেতৃত্বের একমাত্র হকদার হলেন হজরত আলী এবং তার বংশধররা, তাদেরকে শিয়া বলা হয়। কারবালার ঘটনার পর এই মতবাদটি আরও শক্তিশালী হয়। তোমরা নিচে উত্তরটি এবং দেখো যে এক্সট্রা পয়েন্টগুলো রয়েছে, তোমরা এগুলোর অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখো। আশা করতেছি তোমরা প্রতিবারই স্ক্রিনশট দিয়ে রাখবে আমি যখন এগুলো বলবো।
এরপর দেখো যে তোমাদের ২ নম্বর প্রশ্নটি, বাগদাদ নগরী প্রতিষ্ঠার ইতিহাস লেখো। তো দেখো, বাগদাদ হলো আব্বাসীয়দের স্বপ্নের রাজধানী। খালিফা আল মনসুর ৭৬২ সালে দরজালা নদীর তীরে এই শহরটি তৈরি করেন। মজার ব্যাপার হলো, এটি ছিল একটি বৃত্তাকার বা গোল শহর, যার ৪টি গেট ছিল। একে শান্তির শহর বলা হতো। তো উত্তরটা এখানে দেওয়াই রয়েছে, এগুলো তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখো। এবার চলো যে আমরা ৩ নম্বর প্রশ্নটি দেখি, এখানে কি রয়েছে। খালিফা হারুনের বৈদেশিক নীতি আলোচনা করো। তো দেখো, খালিফা হারুনুর রশিদ শুধু বিলাসিতাই করেননি, তিনি ছিলেন একজন দুর্দান্ত কূটনৈতিক। একদিকে তিনি রোমান বা বাইজান্টাইনদের বিরুদ্ধে যুদ্ধ করে তাদের কর দিতে বাধ্য করেছিলেন, অন্যদিকে ফ্রান্সের সম্রাট শার্লেমেনের সাথে বন্ধুত্ব করেছিলেন। মানে শত্রুর বিরুদ্ধে কঠোর আর দূরের রাজার সাথে বন্ধুত্ব, এটাই ছিল তার নীতি। তো তোমরা অবশ্যই এগুলো সব স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো যে তোমাদের কি এটা ৪ নম্বর প্রশ্নটা, বুয়াইয়া বংশের প্রতিষ্ঠাতা কে? তো প্রিয় শিক্ষার্থীরা, বুয়াইয়া বংশ হলো পারস্যের একটি শিয়া রাজবংশ। মূলত তিন ভাই আলী, হাসান এবং আহমদ মিলে এটি প্রতিষ্ঠা করেন। তবে ছোট ভাই আহমদ ইবনে বুইয়া ৯৪৫ সালে বাগদাদ দখল করে খালিফাকে হাতের পুতুলে পরিণত করেন। তাই তিন ভাইকেই এর প্রতিষ্ঠাতা বলা যায়। তো তোমরা বিস্তারিত উত্তরগুলো এগুলোর স্ক্রিনশট দিয়ে নাও আর পড়ে ফেলবা। এরপর দেখো যে তোমাদের ৫ নম্বর প্রশ্নটি, আলিফ লায়লা ও লায়লার উপর একটি টিকা লেখো। আলিফ লায়লা মানে হলো এক রাজার এক রাত। রাজা শাহরিয়ার এবং তার স্ত্রী শাহেরজাদির সেই বিখ্যাত গল্প, যেখানে শাহেরজাদি জীবন বাঁচাতে প্রতি রাতে রাজাকে অর্ধেক গল্প শোনাতেন। সিন্দাবাদ, আলাদিন এইসব গল্পের অন্তর্গত। সাহিত্য হিসাবে এটি খুবই বিখ্যাত। তো তোমরা এগুলোর স্ক্রিনশট দিয়ে নাও। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণে আমরা খ বিভাগের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখলাম। দেখো, ভিডিওতে সব প্রশ্ন দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়। যেহেতু আমরা আমাদের এই স্পেশাল suggestion গুলো ক, খ, গ অর্থাৎ তিনটি বিভাগেরই উত্তরসহ গোছানো পিডিএফগুলো হোয়াটসঅ্যাপে দিচ্ছি সামান্য কিছু চার্জের বিনিময়ে, তাই তোমরা চাইলে পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য এই suggestion গুলো সংগ্রহ করতে পারো। তো দেখো যে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটি দেওয়া রয়েছে, সেখান থেকে নাম্বারটি সংগ্রহ করে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। যেহেতু suggestion গুলো আমাদের প্রিমিয়াম, তাই খ বিভাগের সম্পূর্ণ দেখালাম না। তো চলো আমরা এখন আপাতত গ বিভাগের রচনামূলক প্রশ্নগুলো দেখে নেই। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, গ বিভাগে প্রথমে যে প্রশ্নটি রয়েছে, বুয়াদের উৎপত্তি এবং বিস্তার সম্পর্কে আলোচনা করো। ওই যে খ বিভাগে বুয়াদের কথা বললাম, এটা তারই বিস্তারিত। পারস্যের জেলের ছেলে তিন ভাই কিভাবে শূন্য থেকে উঠে এসে আব্বাসীয় খালিফাদের নিয়ন্ত্রণ নিলেন, খালিফাকে অন্ধ করে দিলেন এবং আমিরুল উরমা বা প্রধান সেনাপতি হয়ে রাজ্য চালালেন, সেই ইতিহাসটাই এখানে লিখতে হবে। তো তোমরা অবশ্যই এগুলোর উত্তরগুলো স্ক্রিনশট দিয়ে নাও আর এগুলো ভালোভাবে পড়বে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর দেখো যে তোমাদের 2 নম্বর প্রশ্নটি কি রয়েছে, আগলাবি বংশের প্রতিষ্ঠাতা হিসাবে ইব্রাহিম বিন আগলাবের কৃতিত্ব মূল্যায়ন করো। তো দেখো, ইব্রাহিম বিন আগলাব ছিলেন উত্তর আফ্রিকার একজন খুব স্মার্ট শাসক। তিনি খালিফা হারুনুর রশিদের অনুমতি নিয়ে সেখানে একটি আধা স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন। তিনি সেখানে শান্তি ফিরিয়ে আনেন এবং শক্তিশালী নৌবাহিনী গড়ে তোলেন, যা পরে সিসিলি জয় করতে সাহায্য করে। পয়েন্টগুলো এবং উত্তরগুলো ভালোভাবে দেখে নাও। এবার 3 নাম্বার যে প্রশ্নটি রয়েছে, দেখো এখানে কি রয়েছে, আশারিয়া চিন্তাবিদদের প্রধান মতবাদগুলো আলোচনা করো। এটা একটু ফিলোসফিক্যাল বা দার্শনিক প্রশ্ন। আশারিয়া হলো সুন্নি মুসলমানদের মূল আকিদা। মুতাজিলারা যখন শুধু যুক্তি দিয়ে সব বিচার করত, তখন ইমাম আল আশারি বললেন, না, যুক্তি আর ওহী দুটোর সমন্বয় করতে হবে। আল্লাহর গুণাবলী এবং মানুষের কর্মফল নিয়ে তাদের মতবাদগুলোই আলোচনা করা হয়েছে। তো তোমরা এগুলোর স্ক্রিনশট অবশ্যই দিয়ে রাখো। এরপর দেখো যে তোমাদের 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে কি, শিক্ষা ও সংস্কৃতির পৃষ্ঠপোষক হিসাবে খালিফা আল মামুনের অবদান মূল্যায়ন করো। দেখো, খালিফা আল মামুনকে বলা হয় ইসলামের ইতিহাসের ও শ্রেষ্ঠ জ্ঞান পিপাসু শাসক। তিনি বাগদাদে বাইতুল হিকমা বা জ্ঞান গৃহকে পূর্ণতা দেন। গ্রিক পারসিক বইগুলোতে আরবিতে অনুবাদ করান। গণিত, বিজ্ঞান আর দর্শন চর্চায় তার আমল ছিল একেবারে স্বর্ণযুগ। তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা এগুলো সব দেখে ভালোভাবে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের 5 নম্বর যে প্রশ্নটি রয়েছে, দেখো, আব্বাসীয় বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসাবে খালিফা আবু জাফর আল মনসুরের কৃতিত্ব মূল্যায়ন করো। তো দেখো, আব্বাসীয়দের প্রথম খালিফা ছিলেন সাফাহ, কিন্তু আসল ভিত্তি গড়ে দিয়েছিলেন দ্বিতীয় খালিফা আবু জাফর আল মনসুর। তিনি বিদ্রোহ দমন করেছেন, বাগদাদ শহর বানিয়েছেন এবং প্রশাসনকে শক্তিশালী করেছেন। তিনি না থাকলে হয়তো আব্বাসীয় বংশ টিকেই থাকতো না। এজন্য তাকে প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। তো তোমরা উত্তরগুলো দেখে নাও এবং অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখো।
তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে আমাদের খ এবং গ বিভাগে স্পেশাল আলোচনা ও suggestion. আবারও বলছি, আমাদের এই পূর্ণাঙ্গ suggestion টি, যেখানে তোমাদের 14 থেকে 15টার মতো করে প্রশ্ন থাকবে খ এবং গ বিভাগে। তো এই পূর্ণাঙ্গ suggestion টি উত্তরপত্র সহ যারা পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপে সংগ্রহ করতে চাচ্ছ, তারা আমাকে দেখো যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই নম্বরে যোগাযোগ করো। আমরা পিডিএফ ফাইলগুলোর জন্য সীমিত চার্জ রাখতেছি, এটা ক্লিয়ার করে দিলাম। তাই যারা চার্জ দিয়ে সংগ্রহ করতে চাচ্ছ অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও। আর যারা চার্জ দিয়ে কিনতে পারছো না, মন খারাপের কিছুই নেই। তোমরা তো আমাদের এই ভিডিওতে প্রায় 50% suggestion ফ্রিতে পেয়ে গেছো। আর ক বিভাগের ভিডিওটা তো আগেই ফ্রিতেই দেওয়া হয়ে গেছে, তো তোমরা সেই ভিডিওটি দেখে নিও। আর কমেন্ট করে জানাও যে তোমাদের কোন সাবজেক্টের suggestion লাগবে, তাহলে সেই সাবজেক্টের suggestion আগে দেওয়ার চেষ্টা করব। এতক্ষণে সকলে ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।